নমস্কার বন্ধুরা, বিনায়ক ডেভেলপারের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখুন এবং লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন, যার সাহায্যে সাউথ কলকাতার সমস্ত প্রপার্টির ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে।
নমস্কার, আমি নবকুমার মণ্ডল, বিনায়ক ডেভেলপার। আমাদের অফিসের ঠিকানা তিনশো বাইশ রাজনারায়ণ রোড, কসবা রুবি, নারকেল বাগান, জিএসটি ভবন। আরও একটা সুন্দর লিগাল ব্যাংক লোনের ফ্ল্যাটের ভিডিও নিয়ে এসেছি। এটা নতুন কনস্ট্রাকশন চলছে, তিন মাসে রেডি হয়ে যাবে। এটা অ্যাক্রোপলিসের অপোজিটে আপনি যদি যান এক কিলোমিটার বা ফাইভ মিনিট গিয়ে পি মজুমদার রোড, এখানে আছে, ফার্স্ট ফ্লোরে ফ্ল্যাটটি আছে। সব ফ্ল্যাট হয়ে গেছে ওখানে, টোটাল সাতটা ফ্ল্যাট সব হয়ে গেছে, আর একটাই আছে। এটা আপনারা পেয়ে যাবেন কুড়ি লাখ টাকা আমরা দাম রেখেছি, কিছু কম বেশি করে করে দেবো। ব্যাঙ্গালোরে two B H K, two room, dining, kitchen, bathroom, ছোট ফ্ল্যাট। আপনারা খুব সুন্দর পরিবেশে ফুল মার্বেল ফিনিশ ফ্ল্যাট। ফ্ল্যাটটি দেখুন। এটা হচ্ছে পি মজুমদার রোড। তো এই পি মজুমদার রোড এই সুন্দর পরিবেশে দেখছেন, এই গলিতে আমাদের নতুন কনস্ট্রাকশানের কাজ চলছে, নতুন প্রজেক্ট টু বিএইচকে করে দুদিকে বিল্ডিংয়ের মাঝখানে সিঁড়ি। তো আমাদের কাজ চলছে এই গলিতে। তো সেই ফ্ল্যাটগুলো দেখাবো এবং প্রজেক্টটা দেখুন। এই হচ্ছে আমাদের নতুন প্রজেক্ট, দেখছেন। আমরা ভিতর থেকে ফ্ল্যাটগুলো দেখাবো, দেখুন। মাঝখানে সিঁড়ি, আর এদিকে একটা ফ্ল্যাট টু বিএইচকে, আর এদিকে একটা ফ্ল্যাট। তো ফ্ল্যাটগুলো দেখুন। আচ্ছা, এই হচ্ছে আমাদের ফ্ল্যাট, সাড়ে পাঁচশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট। এটা হচ্ছে ড্রয়িং, ডাইনিং, ড্রয়িং। তো এদিকটা হচ্ছে বাথরুম, কনস্ট্রাকশানের কাজ চলছে উপরে, এখানটা লফট হবে। আর এদিকটা হচ্ছে রান্নাঘর। তো এটা আপনার চার মাসের মধ্যে কম, চার থেকে পাঁচ মাস লাগবে কমপ্লিট হতে। আচ্ছা, এদিকে একটা রুম, এই রুমের সাইজ দশ বাই সাড়ে দশ।
সাউথ ফেসিং, আর সব বক্স জানালা দেখছেন, খুব সুন্দর, দুদিকে বড় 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 জানালা লাগানো দেখছেন ফ্ল্যাটে। এই দিকটা সাউথ ফেসিং। আর পরিবেশটা দেখাবো, এখানে পরিবেশটা দেখছেন, এই যে রোড, মেন রোড, যে বিল্ডিংয়ের রোড, চোদ্দো বারো চোদ্দো ফুটের রোড পাচ্ছেন। আর পরিবেশটা খুব সুন্দর। একটা বেডরুম আর আর একটা বেডরুম এখানে। আচ্ছা, এই বেডরুমটা একটু ছোট, নয় বাই দশ। আর সাউথে বড় জানালা, পুরো খোলামেলা সাউথে। এদিকটায় ইস্ট, পূর্ব দিক, পূর্ব দিক, আর এই দিকটা। তো এই রুমটা নয় দশের রুম পাচ্ছেন। আর একটা দশ বাই এগারো একটা রুম পাচ্ছেন, সাড়ে দশ। এই হচ্ছে মোরা সাড়ে পাঁচশো বিল্ড আপ এরিয়া। তো এই ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন এটা তেইশ লাখ টাকায়, আর এদিকের ফ্ল্যাটটা পেয়ে যাচ্ছেন বাইশ লাখ টাকায়। এদিকের ফ্ল্যাটটা এই মুহূর্তে এই দামটা আছে, কমপ্লিট যত হবে দাম বাড়বে। হচ্ছে একটা বাথরুম, এটা একটা বাথরুম, আর এদিকটা রান্নাঘর। কাজ চলছে, চার থেকে পাঁচ মাস লাগবে কমপ্লিট। সেম এটা পুরোটা ড্রয়িং ডাইনিং পাচ্ছেন, ড্রয়িং ডাইনিং। এই ফ্ল্যাটটা বাইশ লাখ টাকা। আর এখানে একটা বেডরুম নয় বাই দশ, দুদিকে জানালা। আর এদিকে একটা বেডরুম দশ বাই সাড়ে দশ, দুদিকে জানালা। হচ্ছে ফ্ল্যাট, কাজ চলছে। এই ফ্ল্যাটটা পাবেন বাইশ লাখে, লিগ্যাল ফ্ল্যাট, প্ল্যান স্যাংশন করা, লোন হবে। ফ্ল্যাটটি দেখলেন, টু বিএইচকে ফ্ল্যাট, এটা ফার্স্ট ফ্লোরেই আছে, আর কোনো ফ্ল্যাট নেই, সব হয়ে গেছে। আপনারা ওখান থেকে কায়স্থপাড়া মেন রোড হচ্ছে হাফ কিলোমিটার, কাছাকাছি হালতু বাজার পেয়ে যাবেন। বাইপাস আমাদের army connector, Acropolis, direct auto চলছে, ওখান থেকে অটো টোটো অ্যাভেলেবেল আছে। আর কাছাকাছি ব্যাংকও আছে, খুব সুবিধা। আপনারা পি মজুমদার রোড প্রায় পঞ্চাশ পঞ্চাশ ফুট চওড়া রোড, মেন রোড, তার পাশেই এই প্রজেক্ট। আপনারা এরকম প্রচুর ফ্ল্যাট এবং জমি বাড়ির ভিডিও আমাদের বিনায়ক ডেভেলপারের চ্যানেলে আমরা দেখিয়ে থাকি। আমরা মধ্যবিত্ত মানুষদের জন্য অনেক কম দামে দশ লাখ টাকা, ন লাখ টাকা থেকে আমাদের ফ্ল্যাট শুরু। ক্যাশ টাকায় ফ্ল্যাট আছে ন লক্ষ টাকায় দুটো বেডরুমে। আর এরকম লিগাল এবং ক্যাশ টাকায় ব্যাংক লোনে সব রকম প্রপার্টি আছে। কিছু জমি আমরা প্রজেক্ট করে এক লক্ষ, দু লক্ষ, তিন লক্ষ টাকা কাঠা বিক্রি করছি এই রুবি হসপিটালের পিছন দিকে। তো আপনারা যে কোনো প্রপার্টির জন্য বেচতে চাইলে ফোন করুন, কিনতে চাইলে ফোন করুন আমাদের এই বিনায়ক ডেভেলপারের চ্যানেলে। আমরা আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।